দিগন্তরেখায় ধীরে ধীরে সূর্য উঠছে, আর তার ছায়ায় দাঁড়িয়ে আছে জাপানের গর্ব Mount Fuji. একটি পর্বত যা শুধুই পাথর আর বরফ নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর আত্মার প্রতিচ্ছবি। মাউন্ট ফুজির উচ্চতা তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার, জাপানের সবচেয়ে উঁচু পর্বত। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি, যার শেষ অগ্ন্যুৎপাত হয়েছিল সতেরোশো সাত সালে। হাজার বছর ধরে এটি জাপানিদের কাছে পবিত্র স্থান হিসেবে বিবেচিত। শিল্প, কবিতা, এমনকি হাইকুতেও ফুজির নাম জড়িয়ে আছে। ফুজির আশেপাশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। লেক কাওয়াগুচি, যেখানে পানিতে প্রতিফলিত ফুজি যেন জাদুর আয়না। আছে আরাকুরায়ামা সেঙ্গেন পার্ক, বিখ্যাত প্যাগোডার সামনে দাঁড়িয়ে মাউন্ট ফুজির দৃশ্য যেন সিনেমার মতো। প্রতি বছর লাখো মানুষ আসে এখানে শুধু এই সৌন্দর্যের স্বাদ নিতে।
বসন্তে যখন সাকুরা ফুটে, তখন মাউন্ট ফুজির পেছনে গোলাপি ফুল যেন স্বর্গীয় পরিবেশ তৈরি করে। শীতকালে পুরো ফুজি ঢেকে যায় বরফে, যেন বিশাল এক সাদা প্রাসাদ। গ্রীষ্মকালে পাহাড়ে ট্রেকিং করার সুযোগও মেলে। এই পর্বত এক এক ঋতুতে এক এক রূপে ধরা দেয়।
জাপানি শিল্প ও ধর্মে মাউন্ট ফুজির গুরুত্ব অনেক। শিন্তো ধর্মে এটি একটি পবিত্র পর্বত।
জাপানি শিল্পী হোকুসাইয়ের তৈরি the great wave of কানাগাওয়াতেও ফুজির শৈল্পিক প্রতিচ্ছবি রয়েছে। এ যেন জাপানের আত্মার কেন্দ্রবিন্দু। শান্ত, গম্ভীর অথচ মোহনীয় Mount Fuji আমাদের শেখায় ধৈর্য, সৌন্দর্য আর আত্মিক বন্ধন। একদিন হয়তো তুমি আমি ফুজির পাদদেশে দাঁড়াবো, প্রকৃতির গভীরতায় হারিয়ে যেতে।